আমি আর আমার হাজব্যান্ড মিলে যাচ্ছি হচ্ছে রাজশাহী শহর ঘোরার জন্য। অনেক বছর আগে হচ্ছে অ্যাডমিশন পরীক্ষা দেওয়ার জন্য রাজশাহী ইউনিভার্সিটিতে আব্বুর সাথে গিয়েছিলাম, সেটা অনেক বছর হয়ে গিয়েছে। তো প্রায় অনেক বছর পর আমার খুব খুব পছন্দের একটা শহর রাজশাহীতে ঘুরতে যাচ্ছি। তো এই তো রাতের বেলা আমাদের বাস একটা হোটেলের সামনে থামিয়েছিল, তো সেখানে একটু খাওয়া দাওয়া করলাম। আর এই তো ভোর হয়ে গিয়েছে, তখন নাটোরে ছিলাম আমরা। তো নাটোর থেকে রাজশাহী যেতে প্রায় ঘন্টাখানেক মতো লাগে। তো এই তো সকালবেলা নেমে হচ্ছে আমরা প্রথমে নাস্তা করে নিলাম। ডিম খিচুড়ি নিয়েছি আমি, আর আমার হাজব্যান্ড পরোটা নিয়েছিল। পরোটা না, এগুলো মানে বেশ বড় সাইজের লুচি বলা যায়। মোটামুটি খাবার ভালোই ছিল। তারপরে আমরা একটা হোটেলে রুম নিয়েছিলাম যে জাস্ট আমরা হচ্ছে ফ্রেশ হব আর ঘোরাঘুরির মাঝখানে কিছুক্ষণ যাতে রেস্ট নিতে পারি, সেজন্যই হচ্ছে মূলত আমরা একটা রুম নিয়েছিলাম সারাদিনের জন্য, যেহেতু আমরা একদিনেই ঘুরে আবার রাতে ব্যাক করবো। তো প্রথমেই আমরা এই যে চলে এসেছি হলো রাজশাহী ইউনিভার্সিটিতে, আমার পছন্দের একটা ইউনিভার্সিটিতে। খুবই ইচ্ছা ছিল আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করবো, তবে ওই যে বললাম ভাগ্যে ছিল না, মানে চান্স হয়নি, রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাইনি। তো ব্যাপার না, অনেক বছর পর ভার্সিটিতে এসে ভালোই লাগলো, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে আর কি। তো তারপরে আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম পদ্মার পাড়ে, রাজশাহী পদ্মার পাড়। এটা আমি ভিডিওতে অনেক দেখেছি এই জায়গাটা, তো নিজের চোখে দেখে ভীষণ ভালো লাগছিল। আর সকালবেলা ছিল তো, তখন প্রায় 8টা কি 9টার মতো বাজে, অনেক নিরিবিলি, মানুষ তেমন ছিলই না। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন মানে খুব সুন্দর একটা ওয়েদার ছিল, বৃষ্টি ছিল হালকা, গরম ছিল না, যার কারণে ঘুরতে বেশ ভালো লাগছিল। তো এই তো আমরা সেখান থেকে চলে আসছি হলো রাজশাহী যে চিড়িয়াখানাটা আছে আর কি, সেই চিড়িয়াখানার ভেতরে। তো এখানে এসে এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। তো আমরা মূলত একদিনের ট্যুরে গিয়েছিলাম যে সারাদিন রাজশাহী শহর ঘুরবো, রাজশাহী শহরে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার রাতে ব্যাক করবো। আসলে হঠাৎ করেই প্ল্যান হয়েছে। তো এই তো দিনটি ছিল শুক্রবার, মানে বৃহস্পতিবার রাতে হচ্ছে আমরা প্ল্যান করি। তো এই তো চিড়িয়াখানার ভিতরে আমরা হচ্ছে টুকটাক নাস্তা করি, যেখানে কফি নিয়েছিলাম, তারপরে ফুচকা নিয়েছিলাম, আর হচ্ছে পাস্তা নিয়েছিলাম। তো হালকা খাওয়া দাওয়া করে আমরা চলে গিয়েছি রাজশাহী কলেজে। তো এই কলেজটা তো রাজশাহী মানে সব মানুষের অনেক অনেক পছন্দের একটা কলেজ। এই কলেজটার ভেতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আর এই কলেজে যারা পড়ে তারা অনেক লাকি, সত্যি কথা বলতে গেলে। আর এই যে পদ্ম বিলের যে জায়গাটা আছে, ঠিক বিল বলবো না, একটা পদ্ম পুকুর আর কি, এই জায়গাটা না অনেক সুন্দর। এই যে দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো জায়গাটা এত সুন্দর, এত মানে ফ্রেশ লাগছিল, ওয়েদারটা সব কিছু মিলিয়ে অসাধারণ একটা দিন ছিল আলহামদুলিল্লাহ। তারপরে এখানে ঘোরাঘুরি করতে করতে প্রায় বিকেল 4টার মতো বেজে গিয়েছে। আমরা হচ্ছে দুপুরের খাবার খাইনি, তো চলে গেলাম হিলিয়াম রেস্টুরেন্টে, যেটা রাজশাহীর অনেক পপুলার একটা রেস্টুরেন্ট। তো হিলিয়ামে গিয়ে এই তো দুপুরে লাঞ্চ করে নিলাম। তো খাওয়া দাওয়া করে ভাবলাম যে কোথায় যাওয়া যায়, আমরা আবার চলে গেলাম সেই রাজশাহী টিবাঁধে। এবার গিয়ে তো আমি ভীষণ অবাক হয়েছি, কারণ সকালবেলা একদমই নির্জন নিরিবিলি ছিল, কোনো মানুষ ছিল না। কিন্তু বিকেলবেলা যখন গিয়েছি মানুষ আর মানুষ, মানে পা রাখার জায়গা নাই এমন একটা অবস্থা, মনে হচ্ছিল রাজশাহীর সব মানুষ এখানে চলে আসছে ঘোরার জন্য। তো সকালবেলা এক রূপ, বিকেলবেলা আরেক রূপ। তারপরেই তো সন্ধ্যাবেলা আমরা চলে গিয়েছিলাম সিএনবি মোড়, হ্যাঁ রাজশাহী সিএনবি মোড় যদি ভুল না বলে থাকি, চা খাওয়ার জন্য, মালাই চা। তো পোড়া রুটিটা আমি আর খাইনি, যেহেতু আমরা হচ্ছে রাতে আবার ব্যাক করবো। তো আমাদের ইচ্ছা ছিল রাতে আমরা কালাই রুটি খাবো, সেই জন্য আমি এক কাপ চা খেয়ে চলে আসলাম সরাসরি কালাই রুটি খাওয়ার জন্য। তো এখানে এই যে বেগুন ভর্তা, তারপরে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা দিয়েছে, আর সাথে নিয়েছিলাম হাঁসের মাংস। তো এই যে কালাই রুটি দিয়ে হাঁসের মাংস খাচ্ছি, রাজশাহীর বিখ্যাত কালাই রুটি। তো এই তো টুকটাক খাওয়া দাওয়া অনেক করেছি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে গিয়েছিলাম, হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে ঘন্টাখানিক রেস্ট নিয়ে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হই। তো এবারের মতো রাজশাহী ট্যুর এখানেই শেষ। রাজশাহী শহরকে বিদায় জানাচ্ছি। আর রাজশাহী থেকে কারা কারা ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ।